আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো, সেনেটর যারা রয়েছে তারা অনিয়মিত অভিবাসীদের বিরুদ্ধে যাতে করে লড়তে পারে ফ্রান্স, এটার যে বাজেটটা রয়েছে সে বিষয়টা নিয়ে তারা আজকে ভোট দিয়েছে। ইমিগ্রেশন, অ্যাসাইলাম এবং ইন্টিগ্রেশনের যে বিষয়টা আছে সেটা নিয়ে দুই হাজার ছাব্বিশ সালেতে কত বরাদ্দ বরাদ্দ করেছে এবং কি কি কোথায় ব্যয় করবে সবকিছু আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। এবং আজকেই কিন্তু, আজকে সোমবার, আজকেই ভোট দিয়েছে সেনেটর যারা রয়েছে, সেনেট, তারা এই ভোটটা দিয়েছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য। প্রথমত তারা যে বাজেটটা দু হাজার পঁচিশ সালেতে ছিল সেটা থেকে সেটার তুলনায় প্রায় আশি মিলিয়ন ইউরো বেশি তারা বরাদ্দ করেছে এই অনিয়মিত অভিবাসী এবং ফ্রান্সে আশ্রয় আবেদন, ইমিগ্রেশন এবং ইন্টিগ্রেশনের বিষয় নিয়ে তারা বরাদ্দ করছে, যার পরিমাণ এখন গিয়ে দাঁড়াবে দুই হাজার ছাব্বিশ সালেতে দুই পয়েন্ট ষোলো বিলিয়ন ইউরোতে, এমনটা তারা করছে। এবং দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ফ্রান্সে আপাতত যে ডিটেনশন সেন্টারগুলো রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত মানের না বলে তারা মনে করছে যে।